টিকটক করে বিয়ে করে ফেলেছি, বউ এসে পড়েছে আমার কাছে। আপনারা সবাই ভালোবেসে থাকবেন আমার পাশে। এটা কইছি লাফালাফি করি, আমরা তো টিকটক করি বেটা।
আন্ডার ফেলাম ছিলাম রে।
কিরে বন্ধু তুই এখানে?
বন্ধু আমি যেইটা কমু ঠিক আছে, ওইটা ভালো মতন রেকর্ড করবি।
আচ্ছা।
চুলে করছি কালার, আমাকে দেখতে দেখাই পুরোই টিকটকার।
বন্ধু সেই এসে সেই, তুই যে ভিডিও বানাইছো এতে তোর ফরিও কাঁপবে না, রাইতে কাঁপবে তোর খাট দেখবি এনে।
হ্যাঁ বেড়া, খাট কাপে কেমনে? আমি তো বিয়েই করি নাই।
বিয়ে করস না এতে কি হয়েছে, এখন না কাঁপবে পরে তো কাঁপবে।
না না, এসব বিয়ে শাদী আমার দিয়ে হইব না। বিয়ে শাদী করলে কেনা লাগবে খাট, ওই খাট কিনে টাকা আমার দ্বারা নাই, বুঝো নাই?
কিরে তোরা ভাই লাফালাফি করস কা?
এটা কইছি লাফালাফি করি, আমরা তো টিকটক করি বেটা। টিকটক করে বিয়ে করে ফেলেছি, বউ এসে পড়েছে আমার কাছে। আপনারা সবাই ভালোবেসে থাকবেন আমার পাশে।
ওয়া ওয়া ওয়া।
আমার বউয়ের লাইগা আন্ডার ফেলাম ছিলাম রে। তিন দিন কার বউ মইল ঘরে।
কিরে বন্ধু তোরা বিয়ে করস কেমনে? হারা বছর কাম করিও বিয়ে করতে না, তোরা বিয়ে করো কেমনে?
বেটা কি কাজ কাম করি জানোস তুই? আমি বেটা ইট সাপ্লাই দেই বেটা, ইট সাপ্লাই আমি মালিক, বুঝোস নাই বেটা? আমরা মনে আমাকে পাওয়ার হইছে অন্যরকম বেটা। আমরা মনে করি ইট সাপ্লাই দেই, আর মনে করি খালি খাই আর ঘুমাই, আর মনে করি কামাই করি, আর মনে করি বউ চালাই।
আমি কি কাজ করি জানোস? দেশে যেমন যত মাটি যায় সমস্ত মাটি সাপ্লাই দিই আমি, জানোস তুই? এই এলাকার মধ্যে কোনো জায়গায় মাটির অভাব নাই, তুই দেখ সমস্ত জায়গায় আমার নাম লেখা আছে, সমস্ত জায়গায় মাটি সাপ্লাই দিই আমি।
বন্ধু তোরা তো কাজ করো, আমার একটা কাজ দে না বন্ধু।
বন্ধু তুই কাজ করবি? কিরে ফোন আইছে? হ্যালো, কি হইছে? ইট সাপ্লাই হয় নাই? আমি না থাকলে তো কোনো সাপ্লাই হয় না। দাঁড়া আমি আইতেছি।
আমারও তো একটা ফোন আছে। হ্যালো, আরে এখন বলো মাটিটা সাপ্লাই দিতে পারলি না? দাঁড়া আমি আইতেছি, বেশি সময় লাগবে না, আমি আইতেছি।
যা হালারা তো গেলি গিয়া, আমার তো কাজ কাম দিলে না, আমি বাড়ি যাই দিই আমার কাজ কাম করতে রয়েছে।
আর কাজ কাম করতে করতে জীবনটাই শেষ। যাই হোক কাজ কাম তো করতেই হবে, নাইলে আবার টিকটক করবো কেমনি?
কিরে কাজ কাম করতে রয়েছে?
এই তো ভাই প্রায় হয়ে গেছে কাজ কাম।
সারাদিন কাম কাজ তো বহুতই করছোস, এখন টাহাটা নেই।
কই দেন ওস্তাদ।
কিরে বন্ধু তুই এখানে কাজ করতে আসো?
না বেটা, ওই আমার ভাইয়ের কাজ তো বুঝলো, ওই ভাইয়ের কাজ করতে আছে একটু।
কাজ তো আমার, তোর ভাই এই কমে দিয়ে।
যাই হোক টাহাটা ধর, যাই দিই আমার ক্ষেতের কি অবস্থা। হালার হালার কামলা লইছি, হালার ফালার স্যার কামি ভাই দেয়, যাই দেই কি আরে হালার ফালারা।
আলার ওইসি গরিবের ঘরে জন্ম, আজীবন কামই করে গেলাম, খালি আজীবন কাম কাজ করতে করতে একাল জীবনটাই শেষ, আর কাজ কাম করবই না। তো তো দূর, কাজ কাম পরে করবো, কয়টাই দেয় হারা দিনে। এখন আগে মোবাইল টিপে কতক্ষণ হইবার পরে করবো কাজ কাম।
কিরে কাজ কাম কেমন হয়েছে?
ওস্তাদ কাজ কাম তো শেষ করে বয়ে রয়েছি, কতক্ষণ আগেই বয়ে রয়েছি, আপনি হবাই আছেন?
কিরে তুই কি কাম কাজ করছিস? কেন তুই মুখই তো তোলাই নেই।
ধর বিয়া আমি তার কাম।
কিরে একটা দিয়ে আমার ঘরের কাম করো, একটা দিয়ে কোলার কাম করো, তো কাহিনী বুঝলাম না। হালার ফালার একটা টাহা দিছি দেখিয়া তোরে টাহাই দিতাম না।
এ বন্ধু, এ বেড়া তাহলে দিবেন।
হালার স্যার।